জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করলেও দ্বিতীয় ম্যাচেই মেক্সিকোর কাছে আটকে যায় ব্রাজিলিয়ানরা। শেষ ষোলোয় পৌঁছতে হলে তৃতীয় ম্যাচে অন্তত ড্র করতেই হবে স্কোলারির ছেলেদের। সেই লক্ষ্য নিয়েই সোমবার রাতে ক্যামেরুনের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। ভারতীয় সময় রাত দেড়টায় শুরু হবে খেলা। একবার দেখে নেওয়া যাক গ্রুপ তালিকায় দুই দলের অবস্থান। ব্রাজিল এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে, তার মধ্যে একটিতে জয়, একটি ড্র, ঝুলিতে চার পয়েন্ট। অন্যদিকে ক্যামেরুন দুটি ম্যাচের মধ্যে একটিতেও জয় পায়নি। বিশ্বকাপের ইতিহাস বলছে ম্যাচ শুরুর আগে থেকেই এগিয়ে রয়েছে ব্রাজিলিয়ানরা, কারণ ব্রাজিল ক্যামেরুন এখনও পর্যন্ত চারটি ম্যাচে মুখোমুখি হয়েছে বিশ্বকাপে। এর মধ্যে তিনবার জয় পেয়েছে হলুদ সবুজরা, একটিতে ক্যামেরুন। এই চার ম্যাচে মোট গোল হয়েছে আটটি, যার মধ্যে সাতটি ব্রাজিলের ঝুলিতে এবং একটি গোল করে ক্যামেরুন। স্কোলারির দলে অস্কার, সিলভা, নেইমারদের মতো তারকা থাকলেও বিনা যুদ্ধে এক চুলো জমি ছাড়বে না ক্যামেরুন। গত ম্যাচে যে মেক্সিকোর কাছে আটকে গিয়েছিল ব্রাজিল, সেই মেক্সিকোকে রীতিমতো লড়াই করে জিততে হয়েছে ক্যামেরুনের বিরুদ্ধে।
ডিসেম্বর থেকে ওয়াইফাই হটস্পট নিউ টাউন এলাকায় ঢুকলেই বিশ্বজোড়া জালে আপনি। চিংড়িঘাটা থেকে রাজারহাট এক্সপ্রেসওয়ে ধরে হিডকো ভবন, business centre, city centre two হয়ে এয়ারপোর্ট পর্যন্ত এই সাড়ে ষোলো কিলোমিটার রাস্তা হবে ফ্রি ওয়াইফাই জোন। কেউ বিমান থেকে নেমে এই রাস্তা ধরে কলকাতায় ঢুকলে বা উল্টো পথে গন্তব্য বিমানবন্দর হলেই মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেটে মিলবে ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস। আধ ঘন্টার জন্য বিনামূল্যে এই পরিষেবা মিলবে এই রাস্তা ও তার দুপাশের দেড়শো মিটার এলাকায়। এই কাজে ব্যবহার করা হচ্ছে ক্লিন এয়ার টেকনোলজি, যে প্রযুক্তি বাতাসে ভেসে থাকা বিভিন্ন তরঙ্গকে ছেঁকে নিয়ে আপনাকে দেবে ফ্রেশ ফ্রিকোয়েন্সি, পাওয়া যাবে ওয়ান এমবিপিএস স্পিড। কিন্তু প্রশ্ন উঠছে, আধ ঘন্টার পর কি হবে? কেউ যদি আধ ঘন্টার কিছু সময় আগেই ডিসকানেক্ট করে ফের ওয়াইফাই নেটওয়ার্কে ঢুকে পড়েন তাহলে কি হবে? একসঙ্গে দেড় হাজার জন নিতে পারবেন এই পরিষেবা। পাশাপাশি ইকো পার্কের দ্বীপ ও চিলড্রেন্স পার্কে তৈরি হবে আরও দুটি হটস্পট, যেখানে টাকা দিয়ে পাওয়া যাবে ওয়াইফাই অ্যাক্সেস। লক্ষ্য সরকারের আয় বাড়ানো, উদ্দেশ্য নিউ টাউনকে স্মার্ট সিটি করা।
উপলক্ষ ভবিষ্যৎ নির্ধারণে পড়ুয়াদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কিন্তু অভিযোগ, এই মহৎ উদ্দেশ্যের নেপথ্যেই চলে লক্ষ লক্ষ টাকা আদায়ের খেলা। সৌজন্যে শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিন দিনের শিক্ষা মেলার আয়োজন করেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, যা বর্তমানে তৃণমূল ছাত্র পরিষদের অধীনে। এই মেলায় স্টল দিয়েছে যে সমস্ত বেসরকারি সংস্থা, তাদের দাবি স্টল দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দিতে হয়েছে ছাত্র সংসদকে। বিরাট মেলা, সারি দিয়ে স্টল, কিন্তু যাদের জন্য এই ব্যাপক আয়োজন তারা কোথায়? কোথায় ছাত্রছাত্রীরা?
শিক্ষামহলের একাংশের প্রশ্ন, এভাবে কি টাকার বিনিময়ে স্টল দিয়ে মেলার আয়োজন করতে পারে কোনো ছাত্র সংসদ? আর এভাবে তোলা টাকা যাচ্ছেই বা কোথায়? কোন খাতে খরচ হচ্ছে এই বিপুল অঙ্কের টাকা? নিজে দাঁড়িয়ে থেকে মেলার ব্যবস্থাপনা দেখছেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি শঙ্কুদেব পণ্ডা। কিন্তু তিনি তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদেরও তিনি কেউ নন। তাহলে এহেন শঙ্কুদেব পণ্ডা কেন এই মেলার সর্বেসর্বা? তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠলেও মন্ত্রীরা কিন্তু শঙ্কুদেবের পাশে রয়েছে। যদিও এই বিষয়ে মুখ খুলতে চাইছেন না কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং তৃণমূল ছাত্র পরিষদের কোনো নেতা। সম্প্রতি অভিযোগ ওঠে, ছাত্র সংসদের টাকা রোজগারের রাস্তা বন্ধ হয়ে যাবে বলেই স্নাতক স্তরে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির ব্যবস্থা বিসর্জন দিয়েছেন নতুন শিক্ষামন্ত্রী। এক্ষেত্রেও শিক্ষামহলের একাংশের মত, ঘুরপথে শাসক দলের ছাত্র সংগঠনকে লক্ষ লক্ষ টাকা আয়ের রাস্তা করে দিতেই এই শিক্ষা মেলার আয়োজন। আর তাই ফাঁকা মেলাতেই সারা হলো পড়ুয়াদের উন্নয়নের উদ্যোগ।